উরি বাবারে,
কি সুন্দর দেখতে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. কি সুন্দর দেখতে লাগছে।
ভিডিও একজন রিমিক্স করেছে, গান নাচছে। তোর ভিডিও একজন রিমিক্স করেছে,
তোকে খুব ভালো লেগেছে,
thank you বল তাকে।
বুঝিস? একটা নিয়ে যাও দিদি আমরা।
মা না চল। তেলাপিয়া তেলাপিয়া
আচ্ছা দিদি, তেলাপিয়া খেতে কেমন লাগে?
আমি তো ভুলেও খাই না, আমার মায়ের মোটামুটি পছন্দ। আর সবাই জানেও যে মা আমাদের জন্য খেতে পারে না, তাই জয়শ্রীর মা, মিতার মা, এরা মাঝে মাঝেই বলে বৌমা তেলাপিয়া খাবে, মা অমনি নিয়েও চলে আসে। আমার পাশে বসে খায়, আমার তাতেই কেমন হয়। এই ফলটার নাম কি দেখি কে বলতে পারে। তুই জানিস? তুই বলিস না, দাঁড়া। অনেক উঁচুতে, অনেক অনেক উঁচুতে, অনেক। আমিও হাত পাবো না, অনেক উঁচুতে। হবে না, চল। আলোতে জেলে দে প্রিয়, আলো জেলে। উফ, সিরিয়াসলি আমরা না কথাবার্তা বলছিলাম, এই জায়গাটা বল রুম্পা, এখানে আয় না একটু, একটা পাখা লাগাতে হবে।
একটা ফাঁকা,
সে বেচারা ওই মায়ের চ্যানেলে তো আজ শ্যুট হবে, ওখানটা না ওই ওয়ালপেপার মারছিল।
ওয়ালপেপার।
আমার এখানে ফোন আসছে, দাঁড়াও দেখি কে কল করলো। হ্যাঁ বলছিলাম যে এখানে একটা পাখা লাগালে ভালো হয়,
আর আমার মতো কে আছে এরকম গামছা নিয়ে সারাক্ষণ ঘুরছো?
বা যেটা বলার, আমাদের ওপরে সিলিংয়ে না ফ্যানের ব্যবস্থা করা নেই। আসলে এটা তো ভাবা হয়নি যে কোনোদিন এরকম জায়গায় ইউজ হবে।
এটাকে কাজে লাগাবো। হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা, এই যে স্ল্যাবটা দেখতে পাচ্ছি, এটা ছিল ওর শখে। আমি কোনোদিন এসব গল্প করবো কোন, বাট আমার প্রবলেম হচ্ছে আমি যে দেয়ালে ধরো কোনো ফ্যান লাগাবো, আমার আওয়াজ চলবে না। এমনিতেই তো বলি সামনে পুকুর, আর তোমরা সবসে দেখেও থাকবে প্রচণ্ড এরা মানে আওয়াজ করে আর কি, কিছু বলারও থাকে না। বাট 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 আমি আজকে এইটা বানিয়েছি সেফটি পিন দিয়ে, খুব ভালো লেগেছে আমার। আর তোমাদেরই কোনো এক জলসাচির আজকেও আমাদের পার্সেল আসছে। আর আমি না এই রোদে একদম বেরোবো না, একদম বলা ভুল। আমাকে না ওই যে কাকিমার কাছে ব্লাউজ করতে দিই, ওখানেও একটু যেতে হবে, আমার একটা জামার এই প্রবলেম হয়েছে, করতে দেওয়ার আছে। বললেন তো বিকালে যেতে, দেখি যদি পারি যাচ্ছি।
এবার তুই একবার চ ওখানে, ওখানে গিয়ে ওই প্লাস্টিকটা লাগাতে হবে, চ।
কেন তুই লাগাবি বললি তো?
আমি লাগাচ্ছিলাম, এত গরম হচ্ছে আর ওটা একার দ্বারা হবে না।
চল চল চল।
চললাম আপাতত ওই কাকিমার কাছে, ছাতাটা নিলে ভালো হতো, ভাবলাম এইটুখানি নেব না, সহ্য করা যাচ্ছে না। বাহ, ফুলটার রংটা দারুণ। আর এই ফুলটা আমাদের কাছে নেইও। গরমে না এই টক দইয়ের শরবতটাই আমাকে মোটামুটি বাঁচিয়ে দিল। খাবি একটু?
না না, আমি খাবো না।
একটুখানি খা না, শরীরের পক্ষে ভালো রে, পাতলা করেছি, খা। কোনো টেস্ট হয়নি, খা না।
তুই তো পরিমাণ উল্টো করে দিয়েছিস।
কি হয়েছে?
ছ্যান ছ্যানে করেছিস। এতে আরেকটু দিতে হবে জল।
আর দিতে হবে না,
সেই চাল ধোয়া জল মনে হচ্ছে।
খা, শরীরের পক্ষে তো ভালোই।
করেছিসটা কি তুই? তুই এত বাজে রান্না করিস, আমি জানতাম।
এই জন্যে আমার বোন থাকতে আমায় রান্না করতে হবে কেন?
চারটি নুন দিয়েছে, চিনি অল্প দিয়েছে,
বিট নুনটা নেই, ঢালতে হবে।
সেই জন্যই মনে হচ্ছে পুরোটা এখানেই ঢেলে দিয়েছে।
এইভাবে দিয়ে দিয়েছি যেটুক ছিল।
সকাল থেকে তেমন কিছু করিনি, কারণ আজকে ঠিক করে রেখেছিলাম মায়ের চ্যানেলে ভিডিও শ্যুট করব, আর সেটাই করতে যাচ্ছি। ঘড়িতে 12:30 বেজে গেছে, কিছু করব না করব না, তাড়াতাড়ি করব বলে বলে দেরি করে ফেললাম। যাই হোক, মা ওই দিকটা গোছাচ্ছে, বলছে শোন না, হ্যাঁ আমার হচ্ছে যে ছোট ফ্যানটা আছে না, একটু বার করে দে, কারণ ওখানটা খুব গরম।
আর আমি এদিকটা গোছাচ্ছি। তাই আছে
নমস্কার সবাইকে,
নমস্কার সবাইকে, সাঁচির হেসেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। শুকনো শুকনো জল ছাড়া মাখতে হবে।
চ্যানেলে ভিডিও বানাচ্ছিলাম, অবস্থা দেখতে পাচ্ছ। আজকে বলবো না, এই রবিবার থেকে শুরু হয়েছে, মানে মারাত্মক গরম, মারাত্মক গরম।
কিসের বানানো তো বল,
এই বলতেই পারবো না।
পেছনটা ঘোরা।
ও সেফটি পিন, বাহ খুব,
রুম্পাদির থেকে সেফটি পিন বার করা তো জানিস।
ও মা গো, খুব সুন্দর হয়েছে।
পার্সেল এসে গেছে। আর এ বেচারা আজকে না পূজালি কোথায় একটা গিয়েছিলিস, কোথায় রে?
ওই সেই মাতৃ সদনে গিয়েছিলাম।
ও আচ্ছা, মিউনিসিপ্যালিটিতে। বলছে যে ঘামে পুরো ভাজা হয়ে গেছি, একে দেখেও কষ্ট হয়। একটু বলো তো এই ধরনের জামা কাপড় যেন আর না পরে।
Tata Jayashree, Soumya tata.
ও অনেকটা নিয়েছি।
সাঁচির তেলে রান্না হতে হতে এটা তো আছে ঢেঁড়সই, এই জিনিসটা না আমি একেবারেই খাই না, এই গ্রেভিগুলো একটু খাই। এখানে আছে পটল, হ্যাঁ নাও গরমকালের ভিলেন চলেই এসেছে। পটল, সোয়াবিন, ডাঁটা, মাছ দিয়ে ঝোল, শাক ভাতেটাকে মাখা হচ্ছে, ভাতে নয় ভাজাকে মাখা হচ্ছে আলু ভাতে দিয়ে। ইদানিং এটা আমাদের খুব ভালো লেগেছে। আর এখানে তো এ থাকতে পারছে না।
আমি খেতে আরম্ভ করে দিয়েছি। এটার মতো স্বাদ ঢেঁড়সের আর মনে হয় কোনো রান্নাই হয় না।
তুমি কি মনে পড়েছে? সরি, তোমার কি মনে পড়েছে 4টের সময় আমাদের আবার বেরোতে হবে?
ঠিক আছে, এখন মন দিয়ে খাই না।
ঘড়িতে কত বাজে দেখাচ্ছি, দেখো।
দুপুরে আজকে মায়ের চ্যানেলে শ্যুট করেছি। মায়ের চ্যানেলে শ্যুট করা মানে
মানে বলার দরকার নেই, আমাদের দুজনকে দেখেই মনে হচ্ছে যে আমরা শেষ, ঝিলিক আসছে।
করতে করতে চলেই এলাম পূজালিতে।
আর এখন আবার পোস্ট অফিসটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমি তো রথতলাতেই জানতাম, জয়শ্রী বললো না চলো নতুন পোস্ট অফিস খুঁজি।
এবার খুঁজতে হবে, আমরা এখন অবধি একবারও আসিনি।
এখন আমরা কনফিউজ যে পোস্ট অফিস কোথায়।
ওটা
এটা তো স্কুল রামকৃষ্ণ, রামকৃষ্ণই তো রুম্পা। আমি না দূর থেকে কিছু বুঝতে পারছি না। এইটা কি পোস্ট অফিস? হ্যাঁ এটাই হবে। এটা বাউরিয়া থেকে এসেছে, আমরা তো হাতে হাতেই নিতে পারতাম।
এখান থেকে পার্সেল নেওয়া হয়ে গেছে। চলো এবার আমাদের অনেক কাজ আছে।
বাট একটা কথা বলার আছে, এই পার্সেলটা কিন্তু আমাদের যেটা ভেবেছিলাম সেই পার্সেল না।
নো, আমাদের প্রচুর কাজ আছে। আমাদের এটিএমে যেতে হবে, টাকা তুলতে হবে, সিঙ্গারা খাওয়ার আছে, সিঙ্গারা খাবো।
আমার কথা হচ্ছে কে পাঠালো পার্সেলটা আমি তো বুঝতে পারছি না।
চ গিয়ে দেখবো।
অ্যাকচুয়ালি ভেতরে যতক্ষণ না দেখছি না বুঝতেও পারছি না কি মেসেজ ফেসেজ করবে হয়তো।
চলো। কি আরাম, পুরো ঘেমে গেছি।
ওরে আমার কার্ড দে।
ও হ্যাঁ, হাই ভাই দুস, তাহলে কি করতে এসিটা চালিয়ে রেখেছে?
কারোর যাতে কষ্টটা না হয়। চল না,
এই জলটা খাওয়ার জন্য দিয়ে গেছে।
কি জল ইয়েও না, চল।
সে ঢুকেছে।
ওর নাকি রোগা হবে, এই যে এখানে সিঙ্গারা আছে।
হ্যাঁ তো কি হয়েছে,
আচ্ছা তোর কি একবারও মনে হচ্ছে না যে এটা আছেটা কি?
কিন্তু যাই আছে হাওয়া খাওয়াটা এখন যাচ্ছে, আমার খুব ভালো লাগছে।
সিরিয়াসলি। আর আজকে না সিঙ্গারাটা অনেকদিন পর খাবো, সত্যি বলো।
এই আমার থেকে বেশি তুই খুশি হো সিঙ্গারাতে।
হ্যাঁ, কিন্তু আমি আর এখন অতটা সিঙ্গারা খাই না।
আমি না আর সিরিয়াস বলছি, হাঁটতে পারছি না।
হাঁটতে পারছি না, আমি তো পুরো কোড়াচ্ছি, মানে বাঁ পাটায় একটু একটু লাগছে, এমনি প্রবলেমেটিক আমার ওই পাটা।
চলো চলো চলো, বাড়ি গিয়ে সিঙ্গারা খেয়ে এনার্জি পেয়ে যাব। বাড়ি চলো।
ঘর অন্ধকার করে আছি, তো ফ্ল্যাশ জেলে শ্যুট করতে হচ্ছে, সিঙ্গারা খেতেও ইচ্ছে করছে না। ও মা এসো না, তোদিন পর বাগানে এসেছি। ওই যে ফুটি, হ্যাঁ ঠিকই বলছি, ফুটির গাছগুলো বেরিয়েছিল না, এই টবে রাখবো না যেহেতু বড় হবে, ওইখানটা বসিয়ে দেবো। আরে এবছর না বাগানে তেমন কোনো গাছ হয়নি। করা যাবে মা, দেখো কিভাবে তুলতে পারো। পুরানো জলসাচি না তারা জানবে, মানে আমার ওই দিকে বছর দুয়েক আগে মোটামুটি দিনের বেশিরভাগ সময়টা কাটতো এই জায়গাটায় বসে, আর বিকালে তো কথাই নেই, এমনকি সকালের দিকটাও আমরা এই দিকটাই থাকতাম। ওই আর কি, ব্যস্ততা মানুষের কাছ থেকে অনেক কিছু কেড়ে নেয়, অবভিয়াসলি অনেক কিছু দেয়ও। বছর ঢেঁড়স গাছগুলোর হালত মোটেই ভালো না।
বন্ধু কেমন গরম পড়ছে, তোমাকে তো শুধু এই ডায়লগটাই দেবো।
খুব গরম পড়ছে।
সিরিয়াস, প্রচন্ড গরম।
আজকে রাস্তায় বেরিয়েছিলাম, পুরো মনে হচ্ছিল আমি আগুনের ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা যখন 4টের সময় যাচ্ছিলাম না, মনে হচ্ছে কেন যাচ্ছি।
হ্যাঁ, আর আমি 12টার সময় ছিলাম।
হয়েছে রে, কিসের তৈরি? আমি সবে বলবো যে পিছন ঘুরিয়ে দেখিস না, আগেই দেখে নিয়েছে বাবা। ভালো হয়েছে।
আজকেও রাজকুমার দা আজকের মতো হয়েছে। ওরে বাপরে,
রাতে আজকে আছে ডিম ভুজিয়া, সকালের না ওই ঢেঁড়সিটা অনেকটা ছিল, চলো খেয়ে নিই, কাজ আছে। ইলিক তো টিউশন সেরে চলে গেছে, চলো একটু হালকা করে রেডি হয়ে নিই। কেন তো তোমরা বুঝতেই পারছো, বাট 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 মারাত্মক গরম, মানে তোমাদের ওখানে কি খবর, আমরা তো ঘেমে একদম শেষ। চলো দেখি কি শাড়ি পরি আজ আবার।
দুজনেই রেডি হয়েছি। আজকে দিদি বললো আমাকে তুই এই জামাটা পর। আসলে আজকে আমার শ্যুট করার নয়, আজকে মেন শ্যুট করার ওর।
আর একটু লিপস্টিকটা দিই, না হলে মুখটা বড্ড কেমন কেমন দেখাচ্ছে। আচ্ছা একটা কমেন্ট করো তো, আমি কি আগের থেকে অনেক মোটা হয়েছি? কারণ ব্লাউজটা অনেকটা টাইট।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।